নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো ধনু। ধনু রাশির জাতক জাতিকাদের 2025-এর ১৫ই সেপ্টেম্বর থেকে ১৫ই অক্টোবর একটা মাসের সময়কাল কিন্তু আমরা আলোচনা করব, ৩০ দিন। আর যে রাশিটিকে নিয়ে আমাদের এই আলোচনা, যে রাশিটিকে নিয়ে আমাদের এই পর্যালোচনা, সেই রাশিটি কি? সেই রাশিটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশি জাতক জাতিকাদের কারেন্টলি যদি আমি টাইমিং বলি, দেখুন আপনারা জানেন একটা ঢায়া চলছে আপনাদের, শনির ঢায়া। কবে থেকে শুরু হলো? 2025-এর এপ্রিল মের পরেই শুরু হলো, মার্চের পরেই শুরু হলো। এখন এই ঢায়ার প্রভাব আপনাদের জীবনচক্রকে বিভিন্ন রকমভাবে ব্যাহত করছে, বিভিন্ন রকমভাবে অসুবিধার মধ্যে ফেলছে। আমি একটা কথা বুঝি, আমি একটা সিম্পল কথা বুঝি যে ঢায়া নিয়ে আপনাদের প্রচুর চিন্তা, প্রচুর দুর্ভাবনা। যারা যারা ঢায়ার সমস্যায় আছেন, যারা যারা ঢায়া নিয়ে চিন্তায় আছেন, প্রথমত আপনাদের আমি রিকোয়েস্ট করছি চিন্তা করবেন না। ঢায়া মানেই খারাপ নয়। আজকে ধনুরাশির হেলথের কথা যদি বলি, দেখুন হেলথ অলমোস্ট কিন্তু বেটার দিকে যাবে। এই সময়কালের মধ্যে আপনার স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা কিন্তু প্রবল। ইভেন যাদের এই মুহূর্তে স্বাস্থ্যজনিত সমস্যা, স্বাস্থ্যজনিত বাধা, স্বাস্থ্যজনিত স্ট্রেস ইত্যাদি ইত্যাদি রয়েছে, তাদের স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারবো। স্বাস্থ্যজনিত বাধা অনেকটাই মিটবে, স্বাস্থ্যের দিক থেকে অনেকটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা পাবো, স্বাস্থ্যের দিক থেকে আমরা অনেকটা পজিটিভিটির জায়গা পাবো, অনেকটাই বেটার একটা মার্গে নিজেদেরকে নিয়ে যেতে পারবো বলে আমি মনে করছি। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে ইমপ্রুভমেন্টটা কিন্তু আমরা প্রপারলি পাবো। সেই জায়গা থেকে আমি একটা বিষয় মনে করি যে আপনাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু এক্সট্রিমলি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আজকে যাদের প্রবলেম আছে, আজকে যাদের সমস্যা আছে, কিছুটা হলেও সমস্যাটা মিটিয়ে, কিছুটা হলেও সমস্যাটাকে মিনিমাইজ করে আমরা পজিটিভ দিকে কিন্তু যেতে পারবো, পজিটিভ মার্গে কিন্তু পৌঁছতে পারবো। অ্যাকচুয়ালি একটা কথা কি বলুন তো, স্বাস্থ্যে জটিলতা প্রচুর, স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে বিভিন্ন রকম স্ট্রাগল বারবার আপনার জীবনচক্রে চলছে, বারবার আপনার জীবনচক্রকে ব্যাহত করছে, বারবার আপনাকে বিভিন্ন রকম স্ট্রেসের মধ্যে ফেলছে। যে সমস্ত জাতক বা জাতিকারা স্বাস্থ্য নিয়ে এতটা চিন্তার মধ্যে আছেন, এতটা দুর্ভাবনার মধ্যে আছেন, সেই দুর্ভাবনাটা বা সেই চিন্তাটা অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। প্রবলেম হচ্ছে যাদের সার্জারি রিসেন্ট হলো বা এমন একটা মার্গে দাঁড়িয়ে আছেন যে সার্জারি হতে পারে, যাদের সার্জারি হয়ে গেছে এবং যারা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছেন যে রিসেন্টলি বা ভেরি রিসেন্টলি বা ভেরি নিয়ার ফিউচারে আপনার একটা সার্জারি রিলেটেড ইস্যুজ আসতে পারে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু এক্সট্রিমলি পজিটিভিটি বাড়বে, তাদের কিন্তু উন্নতির সম্ভাবনাটা প্রবল, তাদের ক্ষেত্রে প্রোগ্রেসের সম্ভাবনাটা প্রবল। সার্জারি রিলেটেড বিষয়ে আমরা মোর অর লেস ভালো ফলাফলই পাব। সার্জারি রিলেটেড বিষয়ে আমরা মোর অর লেস স্টেবল ফলাফলেই কিন্তু পৌঁছতে পারবো। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। ঈশ্বরের অসীম কৃপাতে খুব নেগেটিভিটি কিছু দেখছি না। সপ্তমে আছে বৃহস্পতি, তার সপ্তম দৃষ্টি আপনার রাশিতে আছে, খুব খারাপ কিছু হবে না। তবে আলোচনা, কথাবার্তা শেয়ার করাটা করতে হবে বুঝে শুনে। সকলকে সকল কিছু শেয়ার করলে কিন্তু বিপদ। যে যেটার ডিজার্ভিং ক্যান্ডিডেট নয় তাকে সেই জিনিসটা শেয়ার করলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। তাই সবাইকে সব কিছু শেয়ার করা মোটেই যাবে না। তাকেই শেয়ার করুন যে আপনার শেয়ারের মর্যাদাটা রাখতে পারে, তাকেই শেয়ার করুন যে আপনার বিশ্বাসের মর্যাদাটা রাখতে পারে। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে পরিকল্পনা করি, পরীক্ষা দেব, এটা করব, সেটা করব, কিন্তু হয় কি বলুন, প্রথমে আপনি পরিকল্পনা করলেন যে এমন একটা এক্সামিনেশন দেবেন যেটা হয়তো সি দিয়ে শুরু, আপনি 15 দিন ভাবলেন প্রিপারেশন নেবেন, প্রচুর প্রিপারেশন নেবেন, তারপরে আপনি আর আলটিমেটলি করলেন না। দেন আপনি পরিকল্পনা করলেন না এবার আমি একটু কর্পোরেট জব করব, কিছুদিন জবে গেলেন, আবার আপনার মনে হলো না এই জবটা তো সুইটেবল নয়, এই জবে তো আমার হেলথ ইস্যুজ আসতে পারে, এই জবে তো আমার এই ইস্যুজ আসতে পারে, you left, আপনি সেটা ছাড়লেন, এগেন আপনি আবার কিছু একটা শুরু করলেন। তার মানে আমার মূল বক্তব্য কি যে you are trying to do something, আপনি কিছু একটা করতে চান, কিন্তু কোনো একভাবে কোনো এক কারণে আপনি শুরু করছেন এবং শেষ হচ্ছে না। You are trying to start and somehow you are starting, but যখন আমি এন্ডিংয়ের কথা বলছি যে সেটা কি একটা খুব ভালো জায়গায় যাচ্ছে, নো। বৃহস্পতির রাশির ক্ষেত্রে এই প্রবলেমটা ইদানিংকালে খুব, যেখানেই যাচ্ছি স্টেবল হতে পারছি না। এই মনে হলো একটা স্টার্ট আপ খুলে ফেলবো, আবার মনে হলো না এবার একটু জব করি, আবার মনে হলো না এবার একটু প্রিপারেশন নিই, আবার মনে হলো না এবার একটু কেক মেকিং শিখে নিই, আবার মনে হলো না কেক মেকিংয়ে যাবো না, এবার আমি একটু অন্য রকমের হাতের কাজ শিখি। সো মূল বক্তব্যটা হচ্ছে you are planning for many things but doing nothing.
অনেক কিছু আপনি ভাবছেন বাট করছেন না। এবং এই সমস্যাটা যে শুধুমাত্র মেয়েদের ক্ষেত্রে তা নয়, ছেলেদের ক্ষেত্রে। ধনুরাশির এমন অনেকে আছেন, মিনের ক্ষেত্রেও আমরা সেম জিনিস দেখছিলাম কিছুদিন, যে আপনারা ভাবছেন অনেক কিছু করবেন কিন্তু গতানুগতিকতার মধ্যে নিজের জীবন প্রবাহ গড্ডলিকা প্রবাহের মতো চলছে এবং সেই জায়গায় দিয়ে বয়স কিন্তু থেমে থাকে না। একটা বিষয় মাথায় রাখতে হবে, আজকে আপনার ভাবনা চিন্তা পরিবর্তন হচ্ছে, কোনো অসুবিধা নেই, I don't have any problem that you are not doing anything, but যে জায়গাটাই সমস্যা, আজ থেকে 5 বছর পরে গিয়ে আপনার মনে হবে যে না, যদি এই 5 বছরকে কাজে লাগাতাম হয়তো বা একটা বেটার জায়গায় থাকতে পারতাম। সো আমার মনে হয় এই জায়গাটাকে কোনোভাবেই স্কিপ করা আপনার উচিত নয়। আমি প্রত্যেক ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, ঢায়া চলুক, যাদের সাড়ে সাতি চলছে সাড়ে সাতি চলুক, বাট আপনি একটা প্রপার পরিকল্পনা নিন, একটা প্রপার ডিসিশন নিন, সেই ডিসিশন অনুসারে পথ চলুন। ধনুরাশির ক্ষেত্রে আমরা হেলথের ক্ষেত্রে প্রবলেম দেখলাম, আমরা প্রবলেম দেখলাম মেন্টাল হেলথের ক্ষেত্রে, আমরা প্রবলেম দেখলাম এডুকেশনের ক্ষেত্রে। তাহলে আজকে আপনি যখন এডুকেশনাল ডেভেলপমেন্ট করতে চাইছেন, সেম প্রবলেম অ্যারাইজ, আপনার সন্তানের সাথে ডিস্টারবেন্স, আপনার ব্যবসাতে ডিস্টারবেন্স, আপনি ডিস্টারবেন্স পাচ্ছেন শত্রুতায়। So there are so many problem that you are facing. আমি পার্সোনালি মনে করি যাদের এই শত্রু সমস্যাটা বেশি না, মিনিমাইজ হয়ে যায়, সেম প্রবলেম থাকবে না, সেম ভাইবসে প্রবলেম চলতে পারে না। প্রত্যেকটা জিনিসের একটা আদি অন্ত আছে, সবকিছু অনন্ত নয়। কিন্তু ধনুরাশির ক্ষেত্রে আমরা এই জায়গাটা একাধিকবার পাচ্ছি। 15 থেকে 15ই অক্টোবরের মধ্যে আপনার ভাগ্যপতি দশমে থাকছে। কর্মজীবন স্টার্ট করুন নতুন করে। যারা কর্মজীবনে কোনো একটা জায়গায় ফেসে গেছেন, কোনো একটা জায়গায় লস হয়েছে, কোনো একটা জায়গায় প্রচুর নেগেটিভিটি চলে এসছে, ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে, এবার নতুন করে স্টার্ট করুন, নতুন করে আপনার জীবনকে আবার তৈরি করুন। দিন শেষে দেখবেন আপনি আবার নতুন কিছু সৃষ্টি করতে পারছেন। দিন শেষে দেখবেন আপনার আবার স্টেবিলিটি ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। দিন শেষে দেখবেন আপনি প্রচুর প্রোগ্রেস করতে পারছেন। তাহলে আপনার প্রোগ্রেসও বাড়বে, শান্তিপূর্ণ একটা জায়গাও তৈরি হবে, অশান্তির অবকাশ থেকেও বেরোতে পারবেন এবং বেটারমেন্ট, বেটার জায়গায় নিজেদেরকে পরিগণিত করতে পারবেন। সেই অ্যাসুরিটি, সেই শিওরিটি উভয়ই দিচ্ছে। ধনুরাশির ক্ষেত্রে যারা সরকারি চাকরির চেষ্টা করছেন, মন দিয়ে চেষ্টা করে যান। কার হচ্ছে না, কে পায়নি, কোথায় নিচ্ছে না, কোথায় ফর্ম ফিল আপ হচ্ছে না, এত কিছু ভাবতে হবে না। আপনার কাজ চেষ্টা করে যাওয়া, and you have to continue that only. আপনি সেই জায়গাটাকে কন্টিনিউ করুন। আমি আপনাকে বলছি, ধনুরাশির সরকারি চাকরির সম্ভাবনা আছে।
যদিও 15 সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবরের মধ্যেই হয়ে যাবে কিনা এটা তো খুব কঠিন একটা প্রশ্ন, তবে বার্থ চার্ট পারমিট করলে হতেই পারে, হতেই পারে। এই সময় অনেকগুলো পরীক্ষা হবে শুনছি, পরীক্ষাগুলো হোক, আপনি অ্যাপায়ার করুন, দেখবেন আবার বহাল তবিয়তে থাকছে। তিন নক্ষত্র ধনুরাশির মধ্যে পাওয়া যায়। ফার্স্ট নক্ষত্র যেটা আমরা লক্ষ্য করতে পারি সেটি হচ্ছে নক্ষত্র মূলা। সেকেন্ড নক্ষত্র যেটি আমরা লক্ষ্য করতে পারি সেটি হচ্ছে পূর্ব আষাঢ়া, এবং তৃতীয় নক্ষত্র উত্তর আষাঢ়া। তো প্রথমত নক্ষত্র মূলার ক্ষেত্রে শারীরিক একটা বাধা প্রচুর, প্রেম ভাঙলো মূলার। মূলার সব থেকে সমস্যা হলো প্রেম ভেঙে গেল, প্রেম নিয়ে একটা প্রচুর জটিলতার মধ্যে চলে আসলেন, প্রেম ভেঙে গেছে, এইবার এখান থেকে নানা রকম সমস্যা, এখান থেকে নানা রকম জটিলতা, বন্ধুভাগ্যটা ভালো জায়গায় নেই, রিলেশনশিপের issues, mental pressure, mental issues control করতে পারছেন না, মেন্টাল প্রেশারটাকে কন্ট্রোল করতে পারছেন না, এত চেষ্টা করেও মানসিক চিন্তা কমছে না। তাহলে যাদের মেন্টাল প্রেশার কমছে না, যাদের এত রকম চেষ্টা করেও মানসিক চাপটা মিনিমাইজ হচ্ছে না, এত রকম পরিকল্পনা করেও একটা প্রচুর পরিমাণে মেন্টাল প্রেশারের মধ্যে আপনারা রয়েছেন, তাদের ফলাফলটা বেটার দিকে আসবে, তাদের চাপটাও কমবে, তাপটাও অনেকটাই কমবে, প্রেশারটা অনেকটা মিনিমাইজ হবে, অনেকটা স্টেবল জায়গায় আমরা নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবো, অনেকটা সুস্থ স্বাভাবিক জায়গায় আমরা নিজেদেরকে পৌঁছে দিতে পারবো, অনেকটা সুস্থ স্বাভাবিক জায়গায় আমরা কিন্তু নিজেদেরকে অগ্রগতির শিখরে পৌঁছতে পারবো, অগ্রগতির দিকে আমরা কিন্তু আলটিমেটলি নিজেদেরকে পরিগণিত করতে পারবো। সো এই বিষয়টা নিয়ে কোনো ডাউট আমার নেই, এই বিষয়টা নিয়ে কোনো সন্দেহ আমি অ্যাটলিস্ট কিন্তু রাখছি না, এবং আপনাদেরকে অনুগ্রহ করব সন্দেহ না রাখতে। 2025-এ 15ই সেপ্টেম্বরের পর, বিশেষ করে 22শে সেপ্টেম্বর থেকে মূলা নক্ষত্রের কিন্তু পুরনো কোনো সম্পর্ক ফিরে আসতে পারে। পুরনো কোনো সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা এখন নেই। পুরনো কোনো সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা এখন একটা জটিলতা চলে এসেছে। পুরনো কোনো সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা নিয়ে এখন প্রচুর পরিমাণে স্ট্রেস আপনাকে ভোগ করতে হচ্ছে, প্রচুর পরিমাণে স্ট্রেস আপনাকে পেতে হচ্ছে। আমি বিশ্বাস করি কার্যত যাদের এরকম একটা স্ট্রেস, এরকম একটা জটিলতা, এরকম একটা দুশ্চিন্তার জায়গা আছে, সেই দুশ্চিন্তার অবকাশ থেকে, সেই দুশ্চিন্তার জটিলতা থেকে ধীরে ধীরে বেরোতে পারবেন মূলা। মূলার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের ক্ষেত্রেও কিছুটা পজিটিভিটি আছে। পূর্বাষাঢ়ার ব্যক্তিগত স্বাধীনতা হস্তক্ষেপ হচ্ছিল, সেটা বেটার দিকে যাবে। ম্যারেজের যোগ দেখছি পূর্বাষাঢ়ার। এর আগে বিয়ে ঠিক হয়ে যদি বিয়ে না হয়ে থাকে, এবার বিয়ে ঠিক হয়ে বিয়ে হয়ে যাবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের বিবাহ সংক্রান্ত বিষয়ে আমি প্রচুর আশাবাদী। বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে আমার মনে হয় স্ট্রেসটা অনেকটা কমতে পারে, অনেকটা স্ট্রেসফুল জায়গা থেকে বেরিয়ে একটা বেটার জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবেন। পূর্বাষাঢ়ার এই যোগটা কিন্তু অত্যন্ত সুন্দর এবং প্রাসঙ্গিক। সো এই ম্যাটারটা নিয়ে না অতটা স্ট্রেস নেওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ, প্রবলেম আছে, প্রবলেম ছিল, প্রবলেম সমাধান হবে, এটা তো জীবন, এটা তো স্বাভাবিক। আজকে প্রবলেম থাকবে, কালকে সমাধান হওয়া যাবে, কালকে আবার একটা প্রবলেম আসবে, পরশু সমাধান হওয়া যাবে। সো প্রবলেমের মধ্যে আপস অ্যান্ড ডাউন থাকবেই, প্রবলেমের মধ্যে আপস অ্যান্ড ডাউন থাকাটা স্বাভাবিক। সমাধানটা দরকার, প্রত্যেকটি প্রবলেমের যেন সমাধানটা হয়, প্রত্যেকটি প্রবলেম যেন আরও সমাধানযোগ্য জায়গায় আমরা পৌঁছে দিতে পারি, তার একটা চেষ্টা প্রচেষ্টা আমরা করব। এবং আমি আপনাকে বলছি, আমি আপনাকে শিওরিটি দিচ্ছি যে সেই রকমভাবেই আমরা প্রবলেমগুলো থেকে, অশান্তির বাতাবরণগুলো থেকে একটু বেরিয়ে আসতে পারবো বা বেরিয়ে আসার মতো ভাইবস লক্ষ্য করতে পারছি। উত্তরাষাঢ়ার জায়গা 3-4 জায়গায় ভালো আছে, বন্ধুভাগ্য উত্তরাষাঢ়ার ভালো, কিছু প্রেমজ সমস্যা উত্তরাষাঢ়ার মিটবে, উত্তরাষাঢ়ার কিছু কর্মযোগ দেখতে পাচ্ছি, চাকরি রিলেটেড ইভেন্টে কিছুটা পজিটিভিটি উত্তরাষাঢ়ার আছে। তবে কেউ অন্তত উত্তরাষাঢ়ার টাকা দিয়ে কিছু পাওয়ার চেষ্টা করবেন না, তাতে সমস্যা হতে পারে। টাকা নষ্টের যোগ কিন্তু উত্তরাষাঢ়ার আছে। ১৫ই সেপ্টেম্বর থেকে ১৫ই অক্টোবরের মধ্যে 9th October পর্যন্ত টাইমটা কিছুটা বেটার। 9th অক্টোবরের পরের টাইমটা হালকা সমস্যা। 9th October থেকে ১৫ই অক্টোবর ফাইন্যান্স নিয়ে, কর্ম নিয়ে হালকা বিপত্তি আসতে পারে উত্তরাষাঢ়। এই সময় খুব বেশি খেয়াল রাখতে হবে যে যাতে সেই ধরনের কোনো বিপত্তি বা সেই ধরনের কোনো জটিলতাটা না আসে, বা আমরা যতটা জটিলতাকে মিনিমাইজ করে পথ চলতে পারি তার চেষ্টাটা যেন সুস্থ স্বাভাবিকভাবে করতে পারি। আমি মনে করি সেটা আমরা পারবো এবং সেই জায়গা থেকে আমরা একটা বেটার জায়গা আনতে পারবো। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।